ফের দুই জঙ্গি গ্রেপ্তার হল মুর্শিদাবাদের নওদা থানা এলাকা থেকে। উল্লেখ্য, কেরল থেকে ধৃত জঙ্গি সাবরাদির সূত্র ধরে ইতিমধ্যে ওই এলাকা থেকে আরও দুই জঙ্গিকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। এরপর নওদা থানা এলাকা থেকে আরও দুই জঙ্গিকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। এদের মধ্যে নওদা থানার দুর্লভপুরের গলিপাড়া থেকে গ্রেপ্তার করা হয় জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম সদস্য সাবরাডির পিসতুতো ভাই সাজিবুল ইসলামকে। অন্যদিকে নওদা থানার ভোলাগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে মুস্তাকিম মণ্ডল নামে আরও একজনকে। অতএব সব মিলিয়ে এখনও পর্যন্ত মুর্শিদাবাদ জেলা থেকে জঙ্গি সংগঠনের মোট চার সদস্যকে গ্রেপ্তার করল অসম এসটিএফ। মঙ্গলবার দুপুরে ধৃত দুজনকে তোলা হয় বহরমপুরে মুর্শিদাবাদ জেলা আদালতে। অন্যদিকে আদালতের তরফ থেকে তদন্তের স্বার্থে ধৃতদের আরও চোদ্দ দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়। সব মিলিয়ে কেরল থেকে ধৃত জঙ্গি সাবরাডির সূত্র ধরে মুর্শিদাবাদ থেকে এখনও পর্যন্ত জঙ্গি সংগঠনের মোট চার সদস্যকে গ্রেপ্তার করা হয়। স্বাভাবিকভাবে একের পর এক জঙ্গি গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদ জেলাবাসীর মধ্যে।
গত তিরিশ তারিখ এগারোটার সময় দুজন অ্যাকিউজডকে ধরা হয়। তার নাম হচ্ছে নাজি সাজিবুল ইসলাম এবং মুস্তাকিন মণ্ডল। তাদেরকে তিরিশ তারিখ রাত্রি এগারোটার সময় নওদা থেকে তাদের ধরা হয়। তাদের কাজকে কোর্টে প্রডিউস করা হয়েছিল। তাদের অভিযোগ হচ্ছে তারা কিছু বাংলাদেশি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত এবং সেখানে তাদেরকে প্রডিউস করে তাদেরকে বিরুদ্ধে একশো তেরো তিন এবং একশো তেরো চার, একশো তেরো পাঁচ, একশো তেরো ছয় এবং সিক্সটি ওয়ান বিএনএস আর তার সাথে ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টের মামলা রুজু করা হয়েছে এবং তাকে আজকে এসটিএফ থেকে পিসি নেওয়া হয়েছে। লার্নেড কোর্ট চোদ্দ দিনের পিসি চেয়েছিলেন, সেটাই লার্নেড কোর্ট অ্যালাউ করেছে এবং তাদের চোদ্দ তারিখে তাদেরকে নতুন করে আবার ফার্দার প্রোডাকশন রাখা হয়েছে।
এটা কি পিসি বলবো না এসটিএফ?
না না, পিসি
এটা পুলিশের কাছে
police custody, S T F এর অর্গানাইজেশন অফ the পিসি।
আজকে বিচারক কে ছিলেন?
বিচারক ছিলেন দিলওয়ার হোসেন, সৈয়দ দিলওয়ার হোসেন,
সিজেএম।
সিজিএম।